এই রমজান মাসেও এক্সট্রা ক্লাস করতে গিয়ে দুই বয়ফ্রেন্ড নিয়ে ধরা খাইছে পাশের বাড়ির মিষ্টি আর এইদিকে আজকে আমি গান ম্যাক্স করবো উঠোয় সমিতির কিস্তি হ্যালো হ্যালো গাইস কি অবস্থা কেমন আছো তোমরা সবাই আশা করি সকলেই ভালো আছো তো গেমের মধ্যে কিন্তু চলে আসছে নতুন ইভো গানের যে ইভেন্টটা তো এই ইভেন্টে ঢোকার পরেই দেখি চলে এসেছে আমার ফেভারিট একটা গান যেটা হচ্ছে ইভো M10 আজকে আমাদের মেইন টার্গেট থাকবে যত ডায়মন্ডই হোক আমরা এই M10 বের করে ম্যাক্স করব একদম পাক্কা তো তে অলরেডি 1900 মত ডায়মন্ড ছিল এটা দিয়ে আর কি স্টার্ট করলাম দেখা যাক কত দূর কি গড়ায় তবে আমরা একটু দ্রুত করব কারণ অনেক সময় লেগে যেতে পারে যেহেতু বের করতে হবে আর ওখানে কিন্তু চার চারটা ইভো গান রয়েছে আর গেরিনা কিরকম তোমরা তো জানোই তোমরা এই ভিডিওটার মধ্যেও দেখতে পারো কি পরিমাণ ছলনা গেরিনা আমাদের সাথে করে তো এখানে কিন্তু আমরা 200 ডায়মন্ড করে স্পিন করতেছিলাম কারণ হচ্ছে যে দ্রুত করতে হবে আগেই বলেছি 50 টা স্পিনের পর একটা গ্র্যান্ড প্রাইজ দেবে আর বলতে বলতে দেখো গ্রোজা দিলো হ্যাঁ প্রথমবার গ্রোজা দিতেছে তোমরা শেষ পর্যন্ত দেখো যে কি কাহিনীগুলো করছে গেরিনা তো আমরা কিন্তু এদিকে দুমদাম স্পিন করতে আছি কারণ ওই 50 টা স্পিন না হওয়া পর্যন্ত ওরা একটা গ্র্যান্ড প্রাইজ দেবে না আর এই যে এমন কাহিনী করবে ওই যে প্রাইজটা দিছে না ওই যে বললাম গ্রোজার কথা যেমন এই যে ইএমপি তো আমার অলরেডি আছে ওই ইএমপি বারবার দেবে আর টোকেন দেবে এটা ভাই চিন্তা করো যে কি পরিমাণ কেমনটা লাগে 50 স্পিন করার পরে যাই হোক আমি হলাম লোকেশ গেমার আর আইডি তে কিন্তু আবারো নিয়ে চলে আসলাম ডায়মন্ড 15000 ভাই বিশ্বাস করো এই ডায়মন্ড গুলো নিতে আবার কিস্তি করে টপ আপ করা লাগেছে কারণ এই পছন্দের এম10 টা যদি মিস করি তাহলে মেলা কষ্ট লাগবে মনের ভিতরে

আমরা একটু গিবয়ের বিষয়ে আসি তো গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে পঞ্চাশটা উইকলি গিব করা হয়েছে এবং আরো পঞ্চাশটা উইকলি নেক্সট ভিডিওতে কারা কারা পেয়েছে তাদেরকে দেখিয়ে দিব তো সেই পঞ্চাশ জন লাকি উইনার কে কে হইল আমি কিন্তু এই ভিডিও লাস্টে দেখিয়ে দেব আর এছাড়াও কিন্তু আরো পঞ্চাশ হাজার ডায়মন্ড গিব হবে তোমরা যারা মিস না করতে চাও তারা এখনই আমার পিন কমেন্টে যাও ওই দেখো গরজ আবার দিছে রে ভাই যাই হোক এখনই আমার পিন কমেন্টে যাও আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হও ওইখানেই কিন্তু লাইভে গাইজ প্রতি পনেরো দিন পর পর তোমাদের জন্য পঞ্চাশ হাজার ডায়মন্ড গিব হবে তোমরা কিন্তু একশো জনকে কে একশোটা উইকলি গিব সোজা বাংলায় তোদের কেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবে আর এদিকে গেরে কি সরনা করছে তোমরা কি খেয়াল করছো আমার অলরেডি পনেরো হাজার দুইশো প্লাস ডায়মন্ড থেকে বারো হাজার প্লাস ডায়মন্ড ও ভাই ফামাস দিছে যাক লিস্ট নতুন একটা গান ধরাইছে এখন পর্যন্ত আমাদের মেইন যে টার্গেট সেটা হচ্ছে ইভো এম টেন নিতে হবে শুধু নিলেই হবে না ইভো এম টেন ম্যাক্সও করতে হবে তো আইডিতে বারো হাজার পাঁচশো প্লাস ডায়মন্ড আছে চলো স্পিন আবারও আমরা উড়া ধরা শুরু করে দিচ্ছি আমার ভাই মনে মনে ভয় লাগতাছে যে আইডিতে মোটামুটি বারো হাজার প্লাস ডায়মন্ড এখন পর্যন্ত আছে তো এই গেরি না কোন সময় না জানি এই ডায়মন্ড গুলো একদম হাওয়া করে দেয় লাস্টে এমন একটা পর্যায়ে না দাঁড়ায় যে আমি এম টেনটা ম্যাক্স না করতে পারলাম কারণ এতগুলো ডায়মন্ড অফ করছি ভাই এটা কিন্তু পঞ্চাশের স্পিন দেখা যাক কি দেয় দাও একটা ইভো গান দাও ওই ওই দেখো এই যে কথাই বলছিলাম এই সলোনাটাই ওই আমার সাথে করতেছে এই গেরিনা না ভাই যেই জিনিস দিয়েছে ওই জিনিসই আমার বারবার দিয়ে ওই করে টোকেন ধরায় দিচ্ছে মাঝে মধ্যে ভাবি গেরিনার মানে অফিসিয়াল বা অফিস যদি বাংলাদেশে হইতো তো এই গেরিনার মালিকের মেয়ের বিয়ে করে আমি কত টাইম যে যৌতুক হিসাবে নিতাম রে গেরিনা শুধু বাইরে গেছো যাই হোক দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের আইডিতে মাত্র প্লাস সেই পনেরো হাজার এখন পর্যন্ত আমাদের এর ছায়া পর্যন্ত দেখতে পারিনি তবে আমরা কিন্তু হার এই যে আবার ইএমপি দিছে হার মানা যাবে না যতক্ষণ পর্যন্ত কাকা তুমি না দাও তবে একটু ট্রিক্স খাটাইতে হবে গেরে না এমন একটা জিনিস ওরার কি বলবো আমরা একটু অলোক নি যাতে একটু মনে করে যে না আসলে বেসারা গরিব প্লেয়ার মেলার একটু দিয়ে দিই আরে গেরিনার মনে কোন মায়া দয়া নেই রে আরে মন্টুর মেয়ের মনে দয়া আছে সে একসাথে সাইড ডে বয়ফ্রেন্ড বসে খালি ওই মাঝে মধ্যে একটু ঠাপ খাই স্বভাব চরিত্রের দোষে এদিকে শুরুতে আমি বলেই রাখলাম আমরা হার না মানা ছেলে এখন দেখি গেরিনা আমাদের রুলটো ডায়মন্ড দিয়ে দেখছে খেলে যাই হোক স্পিন কিন্তু আবারও দশটার স্পিন মারছি দেখা যাক দশটা মানে এগারোটা একটা স্পিন ফ্রি দিচ্ছে তো এখানে ঊনপঞ্চাশটা লাস্ট একটা স্পিন মেরে দেখি দেখি কিন্তু পেয়ে গেলাম তবে এক কথায় আমরা কিন্তু শুধু ইভো এম টেন না এই ইভো ইভেন্টের টোটাল যে কটা চারটা গান মানে আগে তো শুধু ইএমপি ছিল আর বাকি তিনটাই কিন্তু আমরা পেয়ে গেলাম এখন টার্গেট হচ্ছে যে নয় ডায়মন্ড দিয়ে কি আমরা ইভো এম টেনটা ম্যাক্স করতে পারবো কিনা অথবা ওই যে আরো টোকেন গুলো দিয়েছিল ওইগুলো দিয়ে আমরা বাকি গানগুলো ম্যাক্স করতে পারবো কিনা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও চ্যানেলের নতুন এসে থাকলে অবশ্যই করে প্রথম আমরা যাবো আরেকটা দেওয়ার সময় দেখি যে আমাদের আরো টোকেন কিন্তু টোকেন কেনার আগে আমাদের যে এর এক্সট্রা টোকেন দিয়েছিল যেহেতু ইএমপি ম্যাক্স আমরা এক্সচেঞ্জ করে দুইশো টোকেন কিন্তু নিয়ে নিলাম তো চলো আমরা আরেকটা লেভেল পার হয়ে গেলাম সেটা হচ্ছে ফোর লেভেলে চলে গেলাম তবে এবার কিন্তু আমাদের টোকেন কেনায় লাগবে এদিকে টোকেন অন্যান্য কোনো গানের ওইভাবে নাই এদিকে আমরা যদি টোকেন কিনতে আসি তাহলে আমরা একবারে নিরানব্বইটা বক্সের টোকেন কিনে ফেলবো তো আমরা একবার ম্যাক্স করে মানে ম্যাক্স করলে একটু সার্ভ পাওয়া যায় দুই তিনশো টাকা এমন কিনে ফেলি দেরি না করে গেছে একবারে খুলবো নাকি না থাক একবারে খুলবো না আমরা একটু একটু করে খুলি একবারে খুললে আবার বেশি লস হয়ে যেতে পারে আবার অনেক লাভ হয়ে যেতে পারে তার থেকে আমরা একবারে মানে একটু টুকটুক করে খুলি পাঁচটা সচ্চা করে দেখা যাক কত দূর কি গড়া একচল্লিশটা বিয়াল্লিশটা মানে টুকটাক করে ওই দেখা গেলো যে এখন পাঁচটা বক্সে উনিশ টোকেন দিচ্ছে এরকম করে হিসাব অনুযায়ী দেখা গেলো যে মানে লাইক এক কথায় হচ্ছে যে এক এক বক্স অনুযায়ী তিনটা এভারেজ মানে এক এক বক্স অনুযায়ী তিনটা টোকেন দিবে এভারেজ এই হচ্ছে কথা তো যাই হোক চলো এবার দেখা যাক আপগ্রেডে করতে গিয়ে আমাদের কত দূর কি আবার দাঁড়াই আমরা ইভো এম10 এ চলে যাব এখন আসার পর আমরা যদি গো আপগ্রেডে যাই তাহলে দেখতে পড়তাছি আমরা 5 লেভেল কিন্তু ইজিলি করে ফেলে দিলাম এবং না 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 6 লেভেল করতে আমাদের অনেকগুলো টোকেন লাগতেছে তার মানে হচ্ছে এই যে এখান থেকে আমরা কিছু টোকেন এক্সচেঞ্জ করে নিলাম ব্যাপার না আমাদের তার মানে আরো টোকেন কিনতে হবে এদিকে আইডিতে 6000 প্লাস ডায়মন্ড ছিল তো চলো আমরা আবার টোকেন কিনে আসি 99টার বক্স নিরানব্বইটা কিনলে এবার কি আমাদের ম্যাক্স হবে কিনা ওইটাই ভাবতাছি গাই শুধু এটাই ম্যাক্স না কিন্তু আমরা আরো যে কয়েকটা গান পেয়েছি দেখি ওই গানগুলো কত করে লেভেল করতে পারি ইনশাল্লাহ তোমরা দেখতে থাকো ফুল ভিডিও অবশ্যই আর এইভাবে গান টান ম্যাক্স করতে চাইলে একটু ট্রিক্স খাটি অবশ্যই কিন্তু আমার পিন কমেন্ট থেকে চলে যেতে পারো টেলিগ্রাম গ্রুপে আবারও বলে দিলাম আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণ গি বয় হয় আমরা একবারে খোলার পর কিন্তু একশো ছিয়াত্তরটা টোকেন পেয়ে তো চলো আবার দেখি আমরা ম্যাক্স এর কত দৌড় পৌঁছাইতে পারি কিনা না আমরা সয় লেভেল করলাম এবং যে লুক অরিজিনাল লুকটা কিন্তু চলে এসেছি এখন আমাদের সাত লেভেল করতে হবে একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে ইমোট আইডিতে আমাদের বাইশো ডায়মন্ড ছিল তো দেখা যাক বাইশো ডায়মন্ডে আমরা পঞ্চান্নটা বক্স কিনলাম এবং এক ব্রে ওপেন করার পর একশো কিন্তু পেয়ে গেলাম কিন্তু ম্যাক্স এর এখানে এসে দেখি আমাদের টোকেনে মেলে না তার মানে কি আবারো টপ করতে হবে বলতে বলতে আমরা আরো ছাব্বিশশো ডায়মন্ড টপ করে নিয়ে চলে আসলাম কারণ আজকে বলেছি লোকেশ গেমার মানে লোকেশ গেমারের মতো কাজ বাস করবো আমরা ছেষট্টিটা বক্স কিন্তু পেয়ে গেছি এক ব্রে ওপেন মারি দেখা যাক কি করে না ভাই থাক ওই গেরে না ওই মনে করতেছে আমি বিরাট বড় লোক হ্যাঁ এই জন্য আর কি ওই এরকম ছলনা করতেছে আমরা একটু করে খুলি তো বত্রিশটা কিন্তু দেশে বেশ ভালো দিছে একটু টুকটুক করে খুলি কারণ ওই যে বললাম আবারও নয়টা করে খুলে উনত্রিশটা করে পেয়েছি আটটার পরে পঁচিশটা সাতটা ছাব্বিশটা আর ছয়টা তেইশটা যাই হোক আমরা একটু দ্রুততার সাথে ওপেন করি কারণ সময় সংক্ষিপ্ত চারটার পরে পনেরোটা পেয়েছি এবার দেখি আমাদের ম্যাক্স না করে এই কোথায় যায় তো আমরা লেভেল আপে ক্লিক করলাম কোঅপারেট ও বা আমাদের ছয়শো টোকেন ওভার হয়ে গেছে ছয়শো চুয়াত্তরটা গেছে আর এই যে মারাত্মক ইমোটটা এখন আমাদের হাতে থাকবে এবং লেটস গো এভরিওয়ান সেই একটা লুকে কিন্তু আমরা ইভো এম টেনটা ভাই আমার এটা দেখলে ভাই এত সুন্দর মানে এত ফেভারিট যেটা এক কথা এখন তোমরা অনেকে বলতে পারো ভাই আপনি কি যাতা হবে না ভাই এটা এই ওয়ান ট্যাপ খেলতে হেভি মজা লাগে আমার কাছে কার কাছে কেমন কি লাগে আমি জানি না আর এই তো ছিল আজকে গাইজ এত ডায়মন্ড খরচ করে আমরা ইভো এম টেনটা ম্যাক্স করলাম আর এখন কথা হচ্ছে আমাদের আরো যে টোকেনগুলো দিয়েছিল যেমন হচ্ছে আমাদের দেখি গ্রোজা আমরা লেভেলে যাই তো আমরা দুই লেভেল পার করলাম তিন লেভেল পার করলাম এখন দেখা যাক গ্রোজা কত দূর কি দাঁড়ায় অনেকগুলো টোকেন দিয়েছিল ওই সময় আমার বারবার এই দিছিল তো চার লেভেল মেবি ইজিলি চলে যাবে তো আমরা আবারও আপগ্রেডে ক্লিক করে দিই দেখা যাক লুকটা বেশ সুন্দর এবং এর রেট অফ ফায়ার আছে ডাবল ড্যামেজ আছে সিঙ্গেল মোটামুটি ভালো আর না আর হবে না এদিকে আমাদের মোটামুটি ও ইএমপি ফাইভটা আমরা পাঁচ লেভেল কিন্তু করে ফেললাম সামনে এই গানগুলো আস্তে আস্তে ম্যাক্স করে ফেলবো আর এদিকে আমাদের অনেকগুলো গান ম্যাক্স ট্যাক্স আছে এগুলো তো টোকেন ওইভাবে নাই যে টোকেনগুলো এক্সচেঞ্জ করব তো যাই হোক এবার হচ্ছে আমাদের কারা কারা পঞ্চাশটা উইকলি গিভোয়ে পেয়েছে তাদেরকে আমি দেখিয়ে দেবো এক ঝলকে এখানে তোমরা একটু শুরু থেকে ভালো করে খেয়াল করো ইউ আইডি সহকারে দরকার হয় তোমরা একটু ভিডিওগুলো স্টপ করে দেখে নিও কারণ আমাদের হাতে একটু দ্রুত যেতে হবে কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর এমন গিভোয় তোমরাও পেতে চাইলে অবশ্যই কিন্তু যেতে হবে আমার পিন কমেন্টে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে আর এখানে এম টেন দিয়ে যে কোপ হচ্ছিল না ভাই একদম এই যে বললাম না আমি জানি যে এম টেনে আমার কাছে হেডটা লাগে না ভাই এই দেখো এই দেখো এক কথায় গেম প্লে করেও যেমন মজা পাচ্ছিলাম না অসাধারণ ভাই হেড জাল লাগতাছিল পুরা ওয়াও তোমরা যাদের ইভো এমটেন ম্যাক্স আছে তোমরা একটু ওয়ান ট্যাপে এটা দিয়ে ট্রাই করে দেখো একদম অসাধারণ যাক আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফিজ গাইস